আসতেছিলাম, তো একটা অটো রিক্সা এই একটা এক পাশ দিয়ে যাচ্ছে আর একটা সিএনজি গাড়ি আসতেছে সামনে থেকে। তো ওই রাস্তার দুর্ভোগ আমাদের ওই যে রাস্তার দুই পাশ থেকে, মানে দুই পাশে এক পাশ ভাঙা এক পাশ ভালো। তো ওই তারা সিএনজিটা তার লাইনে যাচ্ছে আর হচ্ছে ওই যে অটো রিক্সার লাইনটা হচ্ছে ভাঙা, যার কারণে ওই ভাঙা লাইন ছেড়ে অটো রিক্সাওয়ালা কি করছে, সিএনজি লাইনে চলে গেছে। তো সিএনজি লাইনে চলে যাওয়ার ফলে এখানে একটা সংঘর্ষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা এই বাচ্চা ছেলে মারা গেছে। বিষয়টা হচ্ছে যে যাত্রীর বাচ্চা ছেলেটা ছিল যে একটা যাত্রীর, তো ছেলেটা মারা গেছে। আমি এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমরা যদি এগুলা খেয়াল করি যে আমাদের অটো রিক্সা যারা চালায়, অটো রিক্সা যে গাড়িগুলো যারা চালায়, মিশুক যে গাড়িগুলো যারা চালায়, সিএনজি যারা চালায়, এদেরকে কিন্তু সরকার কোনো লাইসেন্স দেয় নাই, এদের কোনো লাইসেন্স নাই। কারণ অটো রিক্সা, এই যে মিশুক, এই গাড়িগুলো কেউ মানে কেউ কারো কাছে শিখেও না, এগুলা আমরা কেউ শিখায়ও না, নিজেরা নিজেরাই চালায়। তারপরে আমরা এগুলো নিয়ে ওই যে পদক্ষেপ নিতে পারি। এখন আপনি মানে বলবেন কি ভাই তাহলে কি এগুলো বন্ধ করে দিব? হ্যাঁ, বন্ধ করে দিবেন না, বন্ধ করে দিলে মানুষ কি খাবে, সেটাই তো। তো এগুলা বন্ধ করে দিবেন না, এগুলা আমরা আমাদের সরকারি যে টিটিসি রয়েছে, আমরা জানি যে টিটিসিতে বিভিন্ন কোর্স করানো হয়। তো ওই আমরা যদি টিটিসিতে যেমন গাড়ি শিক্ষা কোর্স, ভাষা শিক্ষা কোর্স, ইলেকট্রিক কোর্স, তারপরে হচ্ছে ওই যে মেকানিক্যাল বিভিন্ন কোর্স রয়েছে, এই এই কোর্সগুলোর মতো আমরা একটা কোর্স বাইর করতে পারি যেখানে হচ্ছে ড্রাইভিং শেখানো হবে। ড্রাইভিং বড় কার ড্রাইভিং ড্রাইভিং না, এটা হচ্ছে সাধারণ মানুষদেরকে ওই যে ইয়ে শেখানো হবে, যারা শিখবে, যে অটো রিক্সা যারা চালাবে তাদেরকে শেখানো হবে, তাদেরকে গাড়ি শেখানো হবে, গাড়ি শেখানো হবে। এই কারণে তাদেরকে রুলস জানানো হবে, রাস্তার যে রুলস রয়েছে, এরা রাস্তার রুলস জানে না, এদেরকে রাস্তার রুলস জানা হবে। দুই মাস কিংবা তিন মাসের একটা ওই যে ইয়ে নিয়ে এই তাদেরকে রুলস শেখানো হবে, যে রাস্তায় কোন সিগন্যাল শেখানো হবে, কিভাবে চলতে হবে, এগুলা শেখানো হবে রাস্তার মধ্যে রেখে এই তাদেরকে টিটিসিতে। তারপরে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে। তো এখন ভাই অনেকে বলবেন কি যে তারা গরিব মানুষ, আমরা কি তাদের উপর তাদের এই যে সময়টা নষ্ট করব? না, আমরা তাদের সময়টা নষ্ট করব না। তারা গরিব মানুষ, তারা এখানে দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা তো ডেলি সময় দিবে এই দুই মাস বা তিন মাস তাদের, তার জন্য আমরা জানি যে সরকারি টিটিসিতে কেউ কোনো কোর্স করলে ওখানে অলরেডি টাকা পায়, অলরেডি টাকা পায়, দশ হাজার পনেরো হাজার এরকম একটা অ্যামাউন্ট পায়। তারা তিন ঘন্টা এখানে সময় দিল, সে তো ওটা টাকা পেয়ে গেল। তারপরে লাইসেন্স তো কোনো টাকা নিচ্ছে না সরকারিভাবে, সরকারি টিটিসিতে। তো আমরা এভাবেই করে দেই তাদেরকে। তারপরে অনেকে আছে ওই যে অটো রিক্সা গাড়িগুলা, ওই যে আমাদের জেলা শহরগুলোতে জ্যাম লেগে থাকে বেশিরভাগই এদের কারণে, এরা সিস্টেম বুঝে না। তারপরে অটো রিক্সা গাড়িগুলো হঠাৎ করে নেয়, একদিকে যায়, হুট করে উল্টে দেয়, মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই অ্যাক্সিডেন্টগুলো থেকে আমরা ইনশাল্লাহ বাঁচতে পারবো যদি আমরা এই রুলসগুলো মানি, এই কাজটা করি, সরকারি টিটিসি নিয়ে তাদেরকে শিখাই, তাদের শিখার প্রয়োজন আছে।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চাই, আমরা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে থাকতে চাই, সুরক্ষায় থাকতে চাই, দেশকে এগিয়ে রাখতে চাই, ভালো রাখতে চাই। আসসালামু আলাইকুম।
কে রে বাতি?